খাসির মাথা খাবে, মধু মধু, ভাত বেশি লাগবে।
কাঁঠাল খালি?
হ্যাঁ, সেই কাঁঠালও।
আর এই তোর আম খালি কি হবে?
মধু খাবে, মধু। এ জায়গার লোক খাবে একটু আজকে, ছেলেপিলে দুটো ভাত খাবার আজকে।
এই তুই
খাসির মাথা খাবে, মধু মধু।
আমি সবাই বলি দিছি পানির মতো মিষ্টি।
মধু দেখিস তো, মধু মধু খাবে।
মাত্র 22টা টিপ মারিছি আমের, 22টা।
আম খাবে না সন্দেশ খাবে আজকে? সন্দেশ খাবে। তোমার পয়সা আমার কাঁঠাল খাওনি, তোমার পয়সা আমার খাওনি। কাঁঠাল আর সন্দেশ ও সন্দেশ মধু। হাটনি ভালো করবে, খিদি লাগবে না আর, ভাত বেশি লাগবে।
কাঁঠাল খালি?
হ্যাঁ, সেই কাঁঠালও।
আর এই তোর আম খালি কি হবে?
মধু খাবে, মধু। একের আমে একের এর ওর আম নেই, এ জায়গা লোক আম খাইতে পারে এসবে।
ক্যালসিয়াম আবার
মধু মধু এবারে, মধু এবারে। কতটা নেবে? যেখানে দিছি সে আম দিছি, বলিস কেন ভালো আমতেছে। 5 কেজি দাও ওই জায়গায়।
এর আম একটা
আমারে বলি 5 কেজি নেবে না রে, এটা বেবি দাও, দাম ফেলাই দাও 60 টাকা কেজি মাত্র। এ জায়গার লোক খাবে একটু আজকে, ছেলেপিলে দুটো ভাত খাবার আজকে।
এই তুই
হ্যাঁ, 321, 320।
এই এখান কত নিবি?
আর হলো 70 টাকা।
এখান কত নিবি?
কাঁঠাল কত নিল?
কাঁঠালে 70 টাকা।
70 টাকায় রসালো হবে না খাজা?
এ খাজা কাঁঠালে।
খাজা কাঁঠাল এখান থেকে নেছেন?
এইখান থেকে নিস।
মাহমুদপুর বাজার থেকে। কি আম কিনলেন?
হ্যাঁ।
আম কত করে নিয়েছে?
60 টাকা কেজি।
কয় কেজি নিয়েছেন?
3 কেজি।
কি আম বলে এটা?
এই ফজলি আম।
এ মিষ্টি হবে না টক হবে?
মিষ্টি হবে।
আমারটা কই? আর ওই
কয় কেজি নিয়েছেন? মাপেন মাপেন।
আমার কই?
এ কত করে নিয়েছে আম?
60 টাকা কেজি।
কয় কেজি হবে?
300।